ও খাপা পার কি আপন হবে রে, হে শেষের দিনে সেজন বিনে। ও বহলি পারি কি আপন হবে রে, শেষের দিনে সেজন বিনে। ও বলি পার কি আপন হবে রে, বলি পার কি আপন হবে রে, শেষের দিনে সেজন বিনে।
মায়ে কাঁদে বাবা বাছা, ভগ্নি কাঁদে আবার ঘরে মনি কাঁদে, ওরে ঘরে মনি কাঁদে, আমার কেহ নাই রে বলি, আমার কেহ নাই রে। শেষের দিনে সেজন কেহ কাটে ঝাড়ের বাঁশ, কেহ পাকায় দড়ি রে। কেহ কাটে ঝাড়ের বাঁশ, কেহ পাকায় দড়ি। ওরে চারজনাতে কণ্ঠে লয়ে, ওরে চারজনাতে কণ্ঠে লয়ে বলবে হরি, হরি রে বলি বলবে হরি, হরি রে। শেষের দিনে সেজন বিনে ও বলি পার কি আপন হবে রে, বলি পার কি আপন হবে রে। শেষের দিনে সেজন বিনে। ও যে মুখেতে খাচ্ছ রে ক্ষীর সরে নদী, তোমার সেই মুখেতে, তোমার সেই মুখেতে জেলে দিবে জ্বলন্ত গিনি রে। শেষের দিনে সেজন বিনে অবহলি পার কি আপন হবে রে, বলি পার কি আপন হবে রে। শেষের দিনে সেজন বিনে।
ও যে মাথাতে কাঠরে বাপরি ছাতা তেরি, তোমার সেই মাথাতে। হরিবল হরিবল। এই কথাগুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন। যে কথাগুলো বলছি দিনের পর দিন, দিনের পর দিন এক একটা বছর চলে যাবে, আর এই বছরগুলোকে মনে রাখবেন কবে যেন আমার এই দিন আসবে। আর আসতেই হবে প্রত্যেকটা মানুষের জন্যে, প্রত্যেকটা মানুষের জন্যে এই দিন আসবেই। এত ভালো চুল, দামি দামি শ্যাম্পু, দামি দামি কন্ডিশনার লাগান, এক ঝলকানিতে পরিষ্কার হয়ে যাবে। তারপরে এই মাথার ওপরে একটা কাঁচা বাঁশ দিয়ে বাড়ি দিয়ে মাথা ফাটাবে, ফাটাবেই, মাথায় রাখতে হবে কথাটা। তোমার সেই মাথাতে মারবে দেখো, সেই মাথাতে মারবে দেখো, ও গো কাঁচা বাসে বাড়ি রে। শেষের দিনে সেজন বিনে ও বলি পার কি আপন হবে রে, বলি পার কি আপন হবে রে। শেষের দিনে সেজন বিনে।
এই মুখ দিয়ে কত ভালো কথা বলি, আবার কত মানুষকে এই মুখ দিয়ে কথা বললে সে কষ্ট পায়, ব্যথা পায়, দুঃখ পায়। আবার এই মুখে কত ভালো ভালো জিনিস খাবার খায়, খারাপ জিনিসও খায়, ভালো জিনিসও খায় এই মুখ দিয়ে। যে মুখেতে খাচ্ছ রে মা ক্ষীর দুধ ননি, তোমার সেই মুখেতে জেলে দিবে, তোমার সেই মুখেতে জেলে দিবে ও গো জ্বলন্ত গিনি রে, বলি জ্বলন্ত গিনি রে। শেষের দিনে সেজন বিনে ও বলি পার কি আপন হবে রে, বলি পার কি আপন হবে রে। শেষের দিনে সেজন বিনে ও বলি পার কি আপন হবে রে, বলি পার কি আপন হবে রে। শেষের দিনে সেজন বিনে, সেজন দিনে সেজন বিনে, শেষের দিনে সেজন বিনে।